কর্মসংস্থান পোর্টাল নিয়ে কারো বুকে ব্যথা হলে তার দায়িত্ব নেওয়া যাবে না বলে সাফ বার্তা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের। শনিবার দুর্গাপুর ইস্পাত কারখানার প্রধান গেটের বাইরে দলীয় শ্রমিক সংগঠনের সমাবেশ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন সিপিআইএমের রাজ্যসভার প্রাক্তন সদস্য তথা বর্তমান তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
দুর্গাপুরে তৃণমূলের ঝান্ডা হাতে স্থানীয়রা বিক্ষোভ করেছিল যে তারা এটা এই পোর্টাল মানছে না সগরভাঙা এলাকায় গ্রাফাইটে।
তাহলে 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 বুঝতে পারছেন যে পোর্টালে কারুর যদি বুকে ব্যথা হয়, মানে যেই পোর্টাল ঘোষণা হয়েছে কারুর যদি বুকে ব্যথা হয়, তার দায়ও আমি নিতে পারবো না, দায়িত্বও নিতে পারবো না, সরকারও দেবে না, সে তার ব্যাপার। গভর্নমেন্ট একটা প্রক্রিয়া চালু করছে একটা মানে, এবং প্রক্রিয়ার যে প্রসেস, প্রসেসিংটা মানে এতটাই স্বচ্ছ, র্যান্ডাম র্যান্ডামাইজেশন, ইন্টারভিউতে নাম পর্যন্ত দেখার সুযোগ নেই। যে যখন ইন্টারভিউ দিতে যাচ্ছেন যিনি এমপ্লয়ার তিনি তার নাম মানে যখন পৌঁছাচ্ছেন কোর্ট ডকেট পাচ্ছেন, আপনারা সেটা প্রশাসন দেখিয়ে দেবে। তা তার বিরুদ্ধে কেউ যদি বিক্ষোভ দেখিয়ে থাকেন মানে তার দায় দায়িত্ব কোনোটাই আমরা নেবো না, তার নিজের দায়িত্ব নিজে নিতে হবে।
বলছি বলছি টাকা নিয়ে কারখানায় কাজে ঢোকানো, এইটা কি যেটা বদনাম ছিল এটা কি ঘুচবে মনে হচ্ছে?
দেখুন, অভিযোগ কিছু আছে বলেই নিশ্চিতভাবে তো গভর্নমেন্ট এই কর্মসংবাদ পোর্টাল তার প্রক্রিয়া করেছেন, এবং কর্মসংবাদ পোর্টালটা তো এটা কোনো তো ট্রেড ইউনিয়নের বিষয় নয়। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কর্মসংবাদ পোর্টাল চালু করেছেন, পশ্চিম বর্ধমান তার আওতাভুক্ত।
এটা কি সুষ্ঠুভাবে হবে মনে হচ্ছে?
তো গভর্নমেন্টের প্রক্রিয়া গত এক বছরের ওপর ধরে যে প্রক্রিয়া চলছে ওয়ান is to ten, এটা আপনারা ডিএম যেহেতু গোটাটা চেয়ারম্যান, আপনারা ডিএম এর সঙ্গে দেখা করলে তিনি আরও ক্লিয়ারলি আপনাদের প্রেজেন্টেশন, যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে সেটা আমার মানে আপনারা হয়তো দুর্গাপুরের সাংবাদিকরা ছিলেন না, কিন্তু যেহেতু আসানসোলে হয়েছিল সেদিন সংবাদ মাধ্যমে গোটাটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে এবং পরের দিন সমস্ত সংবাদ মাধ্যমে এই জেলায় গোটা বিষয়টা খবর বেরিয়েছিল। তবু আপনারা প্রশাসনের কাছে যোগাযোগ করলে প্রশাসন আবার ট্রেড ইউনিয়ন ফর্মাল দাবি করেছে, রাজ্যের অনেক ইন্ডাস্ট্রিতে বায়োমেট্রিক চালু হয়েছে, আমরা ডিএসপিতে এর আগে লিখিত দিয়েছি, আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, কারণ আমাদের ক্লিয়ার দাবি নো গেট পাস, সর্বত্র বায়োমেট্রিক। আর ওদিকে রাজ্যের বিভিন্ন শিল্পাঞ্চলে ইতিমধ্যেই বহু কারখানা, রাষ্ট্রায়ত্ত কারখানাও তারা বায়োমেট্রিক চালু করেছেন, কন্ট্রাকচুয়াল এবং পার্মানেন্ট প্রতিটা ক্ষেত্রেই বায়োমেট্রিক হচ্ছে আইএনটিটিইউসির দাবি।
দুর্গাপুর ইস্পাত কারখানা কি সেটা মেনে নিচ্ছে না?
দুর্গাপুর ইস্পাত কারখানার যারা ম্যানেজমেন্ট তারা তখন বলেছিলেন তাদের নীতিগত কোনো সমস্যা নেই, তো আমরা আবার দেখা করে অ্যাপয়েন্টমেন্ট চেয়ে প্রসেসটা স্পিড আপ হওয়ার অনুরোধ জানাবো।
বলছি কারখানায় কারখানায় রিক্রুটমেন্ট নিয়ে এখনো ধন্দে, তৃণমূল কর্মীরা।
দেখুন, গভর্নমেন্টের নোটিফিকেশন হয়েছে, আমি তো প্রশাসনের লোক নই। কর্মসংবাদ পোর্টাল ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুরে এক বছরের বেশি সময় ধরে চলছে। গত আট তারিখ পশ্চিম মেদিনীপুরে উদ্বোধন হলো, পশ্চিম বর্ধমানেও গভর্নমেন্ট নোটিফিকেশন হয়ে গেছে কর্মসংবাদ পোর্টালের। যা নিয়োগ হবে আনস্কিল সব কর্মসংবাদ পোর্টালের থ্রুতে হবে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.